সরকারি নজরদারি ও সহায়তা ছাড়াই কোনো রকমে চলছে দেশের সবচেয়ে প্রাচীন এবং বৃহৎ মূক বধির বিদ্যালয়। বিস্তীর্ণ এলাকা জুড়ে বগুড়ায় অবস্থিত বিদ্যালয়টি অস্থায়ী কয়েকটি দোকানঘরের ভাড়া আর মানুষের দয়া দাক্ষিণ্যেই চলছে প্রায় ৮ যুগ। এখানকার শিক্ষকেরা নিয়মিত বেতন ভাতা না পেলেও স্নেহ দিয়ে আগলে রেখেছেন স্কুলের বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোরদের।
1939 সালে এই স্কুল প্রতিষ্ঠিত। আজ পর্যন্ত এই স্কুলে সরকারের কোনো হস্তক্ষেপ এখন পাওয়া যায়নি। আমরা প্রায় 44 জন শিক্ষক কর্মচারী এখানে আমরা আছি। এখন পর্যন্ত আমরা কিন্তু সঠিকভাবে বেতন পাই না।
বগুড়া শহরের কলোনি এলাকায় ১৯৩৯ সালে তৎকালীন এমএলএ সুরেশচন্দ্র আগরওয়ালের দান করা ৫ বিঘা জমিতে প্রতিষ্ঠিত হয় স্কুলটি। পরবর্তীতে স্থানীয় আরও কয়েক ব্যক্তির দেয়া জমিসহ প্রায় ৫ একর জায়গা জুড়ে গড়ে উঠেছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোরদের জন্য দেশের প্রথম বিশেষায়িত বিদ্যাপীঠ বগুড়া মূক বধির বিদ্যালয়। বিশেষ এই স্কুলটি ছাত্রছাত্রীরা কেউই কথা বলতে ও শব্দ শুনতে পায় না, তারপরও তারা বেশ মেধাবী বলে জানান এখানকার শিক্ষকরা।
আমাদের এখানে প্রায় 324 জন স্টুডেন্ট আছে। বাংলায় হলো ইশারা ভাষা, এর মাধ্যমে ওদের লেখাপড়া করায়। তার সাথে কারিগরি শিক্ষাগুলো আছে, যেমন কৃষি আছে, বাগানটা পরিচর্যা শেখানো হয়, কম্পিউটার ল্যাব আছে, কম্পিউটার শেখানো হয়।
এদের আমরা মানে সন্তানের মতো করেই দেখি। ওদের লেখাপড়ার পাশাপাশি ওদের খাওয়া দাওয়া সব কিছুই এখানে ভালো। আমরা সেই তুলনায় তো বেতন, আমাদের সরকারি কোনো বেতন নাই।
ঘুরে ফিরে সরকারি দলের নেতারাই দায়িত্ব পালন করে আসছেন এই বিদ্যালয়ের ম্যানেজিং কমিটিতে। কিন্তু ৮৫ বছর পেরিয়ে গেলেও এমপিওভুক্ত কিংবা সরকারিকরণ তো দূরের বিষয়, শিক্ষার্থীদের এখনও মেলেনি নিজ প্রতিষ্ঠানে জেএসসি কিংবা পিএসসি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ। অনুমোদন নেই এসএসসি পরীক্ষারও। আর তাই বেশিরভাগ ক্ষেত্রেই অষ্টম শ্রেণীর পর অনিশ্চিত হয়ে পড়ে তাদের পড়ালেখা।
যদি সরকারের হস্তক্ষেপ সঠিকভাবে হয় তাহলে আমরা আরও এদের উন্নয়ন করতে পারব। এদেরকে গার্জিয়ানরাও অবহেলা করে, সমাজের অনেক শ্রেণীর মানুষের তারাও অবহেলা করে।
স্কুলের বাচ্চাদের বেশিরভাগই দরিদ্র পরিবারের। বিশেষ শিক্ষানীতিমালা 2019-এর আলোকে অত্র প্রতিষ্ঠানের বেতন ভাতা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের থেকে হোক, এই প্রত্যাশা রাখি।
সরকার থেকে যদি আসতো আর আরও বাচ্চা আরও ভালো হতো।
সরকারের নজর থেকে আড়ালে রাখা বিশেষ এই বিদ্যালয়টির বিষয়ে জানার পর সরকারি সকল সুযোগ সুবিধা সাধ্যমতো আওতায় আনার আশ্বাস দিয়েছেন বগুড়ার জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম।
আমিও জানি যে বগুড়ায় একটা ভালো মূক বধির বিদ্যালয় আছে, কিন্তু এমপিভুক্ত হয়নি এরকমটা এই পর্যন্ত কিন্তু কেউ আমার নোটিশে আনেনি। খোঁজখবর নিয়ে আমাদের সরকারিভাবে আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা দরকার, আইনগতভাবে যতটুকু সাপোর্ট লাগে, সবগুলো সাপোর্টই আমরা দিব।
বগুড়া মূক বধির বিদ্যালয়ে বর্তমানে ৩২৪ জন শিক্ষার্থী রয়েছে, যাদের বেশিরভাগই আবাসিক।
সরকারি নীতিমালা মেনে তাদের জন্য কাজ করছেন 44 জন শিক্ষক কর্মচারী। বিস্তীর্ণ এলাকা পড়ে থাকলেও এক প্রান্তে শিক্ষকদের জরাজীর্ণ আবাসিক ভবন আর অন্য প্রান্তে একটি দ্বিতল ভবনের একাংশে শ্রেণীকক্ষ, শিক্ষকদের বসার ঘর, ব্যবহারিক ক্লাস, আবাসিক শিক্ষার্থী ও প্রধান শিক্ষকের বাসস্থান, খাবার ঘর সহ একাডেমিক সকল ব্যবস্থা আর অন্য অংশ ভাড়া দেয়া হয়েছে সরকারি একটি প্রতিষ্ঠানকে। স্থানীয়দের অভিযোগ, কৌশলে সরকারের নজর থেকে আড়ালে রাখা হয়েছে প্রাচীন এই প্রতিষ্ঠানটিকে, যার ফলে হয়নি এর প্রাতিষ্ঠানিক ও অবকাঠামোগত কোনো উন্নয়ন। সেই সাথে থেমে আছে হাজারো মূক বধিরের ভাগ্য চাকাও।